শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রতিমা বলছি। প্রতিমার ব্লগ কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আ
আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে ছটা পঁয়তাল্লিশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি।
ছি।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে।
তো
বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে যে মাছ দেখালাম সেটা হচ্ছে যে এই যে ঘরের পিছনে সব জল বেড়ে গেছে না, বন্যা হয়ে গেছে, তো ওখানে সব মাছ যাওয়া আসা করছে, তো ওখানেই সব ছেলেপিলেরা সব মাছ ধরেছিল। তো আমাদের বাড়িতে বালতিটার ভিতরে রাখতে এসেছিলো মাছটা। তো দেখো বন্ধুরা, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখে আমি বাইরে চলে এসেছি।
বিশ
না তোলা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, ঘর বারান্দা মোছা, এই সমস্ত কিছু করা হয়ে গেছে। আর ওদিকে বাসনটাও নামিয়ে নিয়েছিলাম, তো সেটাও আমার মাজা ঘষা হয়ে গেছে, ঘরে রেখে দিয়ে এসেছে। আর এখন কিছু বাবুর জামা কাপড় কাচবো। তো তখন বাবু তো মাছ নিয়ে ওই ঘাটাঘাটি করছিল, তো মাছের জল টল ওর গায়ে গেছে বলে ওর গেঞ্জি প্যান্টটা ওকে চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ওই পরে তো সারাদিন থাকলে হবে না, ঘরে টরে যাওয়া আসা করবে, তো তার জন্য খুলেও দিয়েছিলাম ওই গেঞ্জি প্যান্টটা। তো এখন আমি বাবুর কিছু জামা কাপড় রয়েছে সেগুলোকে সব কেচে ধুয়ে নিয়ে তারপর আমি স্নানটা করে নেব। আর ওদিকে দেখেছো বৃষ্টির জন্য একটা বড় আম গাছ পর্যন্ত জলের মধ্যে মানে ভেঙে পড়েছে।
মানে কি বলবো, কত বড় আম গাছটা, অনেক আম হয়, কিন্তু বৃষ্টির জন্য এত জল বেড়ে গেছে, এত জল বেড়ে গেছে যে আম গাছটা পর্যন্ত জলের মধ্যে ভেঙে পড়ে গেছে, গোড়া থেকে পুরো উপড়ে গেছে আম গাছটা। তো তারপরে দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। আর আমার ওদিকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। বাবুকে নিয়ে একটু কোলে করে নিয়ে একটু বসেছিলাম, ও আমার কোলে উঠবে বলছিল, তো ওকে নিয়ে একটু বসেছিলাম। আর তারপরে দেখো সকালের খাবার বানানোর জন্য সবজিটা কেটে নিচ্ছিলাম। সবজি বলতে আলু আর কুমড়োটা কাটাকুটি করে নিচ্ছিলাম। আর ওদিকে বাবু গেছে ওর ঠাকুমাদের বাড়িতে, তো আমি এই ফাঁকে সবজিটা কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে সকালের খাবারটা বানিয়ে নেব। সকালের খাবারে বানাবো হচ্ছে একটু হালকা করে পরোটা ভাজবো, আর এই আলু কুমড়ো দিয়ে একটা তরকারি বানাবো, মিষ্টি মিষ্টি আলু কুমড়োর তরকারি করব। আজকে সকালের খাবারে এটাই থাকবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি আলু কুমড়োটা বসিয়ে দিয়েছি, তো তরকারিটা করে নেব। আর ওদিকে আমি আটাটাকেও মেখে রেখেছি পরোটার জন্য। তো এটা বরকে দেবো, ও খাবে, যা খাবে খাবে, না খাবে থাকবে। তো ওর জন্যই পরোটা আর এই তরকারিটা করছি, আর আমার জন্য অন্য কিছু করব। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে, আর ওই যে দেখো জলের মধ্যে নেমে পড়েছে। সারাটা দিন তো শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ও কি করবে, শুধু জল ঘাঁটবে, শুধু জল ঘাঁটবে, জলে নামবে। ওকে নিয়ে যে কি জ্বালাতনে পড়েছি না, একটু ঘরে থাকতে চায় না, সব সময় শুধু জলে নেমে পড়ে। তো এই যে দেখো আমার আলু কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে পরোটা করেছি, অনেকগুলো পরোটা করেছি। বর তো এতগুলো খাবে না, যা খাবে খাবে, না খাবে থাকবে। আর এদিকে দেখো আমার জন্য একটু ভাত ভাজা করে নিয়েছি, আগের দিনকার ভাত ছিল, তো সেটা ফ্রিজে ভরে রেখেছিলাম, জল দিইনি, একদম শক্ত শক্ত ছিল ভাতটা, তো ফ্রিজে ভরে রেখেছিলাম। তো এর মধ্যে আমি আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর দিয়েছি ডিম, একটা ডিম ভুজিয়া করে সমস্ত কিছু দিয়ে একসাথে ভেজেছি। এই ভাত ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আর
বিয়ের আগেও বাড়িতে যখন ছিলাম তখনও যখন ভাত কোনো দিন হয়তো এরকম বেঁচে যেত, তখন মা এভাবে করে ভাত মানে ভেজে দিত, ডিম, পেঁয়াজ, আলু, লঙ্কা সব কিছু দিয়ে। আবার এর সাথে বাদাম দেওয়াও কিন্তু যায়, বাদাম দিলেও কিন্তু ভালো লাগবে। তো এভাবে করে মা ভেজে দিত আর আমি আর ভাই খেতাম। তো আজকে ছিল, তো ভাবলাম যে ভাত ফালতু ভাতটা ফেলে দিয়ে আর কি করবো, থাক ওইভাবে ভাতটা আমি ভেজে খেয়ে নিই, ভাতটা যেহেতু নষ্ট হয়নি। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে দেখো এদিকে আমি মানে বাসনটা মাজতে যাব, আর ওদিকে জলে ভিজে গেছিলাম, দিয়ে আবার নাইটিটাকে চেঞ্জ করে নিলাম। দিয়ে আর কি করবো, কলতলাতে যেতে পারলাম না, পৈটের কাছে একটু বালতিতে জল নিয়ে ওখানেই বাসনগুলো ধুয়ে নিলাম। এত বৃষ্টি পড়ছে বাইরে পর্যন্ত যাওয়া যাচ্ছে না, তো বাসন কোসন মাজা ধোয়া করে নিয়ে তারপরে এদিকে আবার দেখো দুপুরের রান্নার জোগাড় যান্ত্রিক করে নিয়েছি। তো দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি, আর ওদিকে পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। তো এই যে দেখো পটল ভাজাটা আমার হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা হচ্ছে।
তো আর একটা বাবুর জন্য ডিম ভাজা করে নিয়েছি। এই যে দেখো আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা হয়ে গেছে। বাবুকে ডিম ভাজাটা দিয়ে ভাত খাওয়াবো। তো তারপরে দেখো আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা আর রসুনটাকে দিয়ে দিয়েছি একসাথে ভাজা করতে, মানে এটাকে হালকা করে ভেজে নেব। নিয়ে তারপর ও দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে তো বলিনি কি রান্না করছি। আমি আজকে লোটে মাছ করছি। যে মাছটা কিনা আমি এক সময় চোখেই দেখিনি যে কীরকম দেখতে হয় আর কীরকম খেতে হয়, সেটা তো জানতামই না, কিন্তু এখন বিয়ের পর সেই জিনিসটাই আমার কাছে ভীষণ প্রিয় হয়ে গেছে। তো এই যে দেখো আজকের লোটে মাছ হচ্ছে এটাই। আর গরম গরম ভাতের সাথে এই বর্ষার দিনে লোটে মাছ কিন্তু দারুণ লাগে, দারুণ। তো যাই হোক দেখো লোটে মাছ আমার হয়ে গেছে। আর এদিকে একটু গাঢ় গাঢ় করে মুসুরির ডাল করে নিয়েছি। তো আজকে দুপুরের মেনু এটাই, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, লোটে মাছ আর ডাল। তো আমার রান্নাবান্নার পর্ব শেষ। আর এদিকে দেখো সব মাছ ধরার জন্য জাল নিয়ে সব ছোটাছুটি শুরু করে দিয়েছে।
যে দেখো বন্ধুরা, আমার ছোট্ট বাবু ঘুম থেকে উঠে গেছে, আর ওই যে দেখো ডিম খাচ্ছে। তুমি নিজে নিজে ভাত খাবা বাবু? খেতে পারবা?
ডিম।
হ্যাঁ তাই তো, কত বড় ডিম! কিসের ডিম এটা? হাঁসের ডিম। খাও।
তো বাবু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। আর এদিকে ছাগলগুলোর কাছে এসেছি। চার দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, ছাগলগুলো ঘরে বন্দি হয়ে রয়েছে, তাই একটুখানি ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম আর একটু খেতে দিয়ে দিচ্ছিলাম। বর আর আমি দুজন করছিলাম। আর ননদে এসেছিলো, ননদে এসে ওদের ছাগলগুলোকে সব বাইরে বার করলো, বাইরে খেতে দিল, ঘরটারগুলো ঝাঁটও দিয়ে দিল। তো এইগুলোই আর কি করছিলাম তিনজন মিলে। তো তারপরে দেখো ওইসব কাজকর্ম সেরে সুরে হাত পা ধুয়ে টুয়ে এসে তো দুপুরে খাবারটা আমরা বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া শুরুও করে দিয়েছি, একদম গরম গরম ভাতের সাথে লোটে মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার খেয়ে দেখো, লোটে মাছ কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর বড় ওদিকে ঘরে গিয়ে শুয়ে পড়েছে, আর আমি এখানে বারান্দাটাতে বসেছিলাম। আর ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে তাই আর কি ওড়নাটা একটুখানি গায়ে দিয়ে ঢাকা দিয়ে বসেছিলাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই আমি শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।